মন্দিরে প্রবেশ করবে। পরবর্তীতে সন্ধ্যা আরতি রয়েছে। আপনারা সকলে বসুন, অযথা রথের সামনে ভিড় করবেন না। সবাই নির্দিষ্ট আসনে বসুন। জগন্নাথ মন্দিরে প্রবেশ করবে।
হরে কৃষ্ণ সোমনাথ প্রভু, হরে কৃষ্ণ সোমনাথ প্রভু, অনুপম প্রভু, পূজার সরঞ্জাম, কল্যাণ প্রভুকে পূজার সরঞ্জাম নিয়ে দেন, ওখানে আরতি হবে। আরতির পর জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী নিজ মন্দিরে যাবেন। হরে কৃষ্ণ সঞ্জীব প্রভু, শান্তময় শ্রীবাস দাস প্রভু, আপনি প্রসাদের জন্য ব্যবস্থা করুন। শান্তময় শ্রীবাস প্রভু, আপনি প্রসাদের জন্য ব্যবস্থা করুন। আপনি যদি ঘোষণাটা শুনে থাকেন একটু স্টেজে আসবেন, আপনাকে প্রয়োজন। আনন্দ প্রভু প্রসাদ শুরু করে দেন। আনন্দ প্রভু আপনি প্রসাদ শুরু করে দেন। হরে কৃষ্ণ, বাইরে নিয়ে আসবেন, বাইরে।
যা যা যা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
আপনারা আনন্দ পাচ্ছেন না, বুঝতে পারছি। নাচতে হবে এক জায়গায় দাঁড়িয়ে, এক পা ডান পা বাঁদিকে, বাঁ পা ডান দিকে। Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
জয় জগন্নাথ। Stop. আচ্ছা,
2026 আজকে রথযাত্রা মহা উৎসবের শুভ সূচনা হয়েছে। আগামী 5ই এপ্রিল আমাদের উল্টো রথযাত্রা। 3 ঘটিকার সময় আমাদের মদনমোহন মন্দির থেকে শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথে আরোহণ করে সমগ্র জলপাইগুড়ি শহর পরিক্রমা করবেন এবং পুনরায় এই মন্দির প্রাঙ্গণে প্রত্যাবর্তন করবেন। তো জাতি ধর্ম নির্বিশেষে আবালবৃদ্ধ বনিতা সকলে রথযাত্রা মহামহোৎসবে যোগদান করে আমাদের রথযাত্রা মহামহোৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। হরে কৃষ্ণ। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। হরে কৃষ্ণ। আমাদের জগন্নাথের প্রসাদ রয়েছে অল্প পরিমাণে। প্রসাদ হচ্ছে কণিকা মাত্র। প্রসাদ মানে কৃপা।
চল।
বাবা।